আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে অনেক রকমের মাছ করছি। এটা আমার মামাদের পুকুরের মাছ। তো কিছু কিনে নিয়ে এসেছি, কিছু দিয়েছে। তো এখানে জিওল মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, ফলের মাছ, মৃগেল মাছ, মানে বহুত রকমের মাছ আছে। তো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসছি। তেমন একটা ভালোভাবে ধুইনি, পরে যখন রান্না করবো তখন নামিয়ে দেবো। তো পুঁটি মাছগুলো ভালো করে ধোয়া, বুঝতেই তো পারছেন এই মাছগুলো কুটে ধুয়ে রান্না করতে কতটা কষ্ট হয়েছে। তো এগুলো রান্না করার জন্য নিয়েছি এখানে লবণ, গরম পানি আর লেবুর রস দিয়ে মাছটা ভালোভাবে ধুয়ে নেব। আগে এগুলো দিয়ে একটু মাখিয়ে রেখেছি, লবণ আর লেবুর রস। এখানে ফলি মাছ নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে কিছু মাছ ভাজি করবো, পুঁটি মাছ আর তেলাপিয়া মাছ। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি দিয়ে দিয়েছি। মাছগুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা টাইম লেগেছে। আরও তো ঝোল করার জন্য আছে। এখানে আদা বাটা, রসুন বাটা, ঝালের গুঁড়ি, জিরা, হলুদের গুঁড়া একটু দিয়ে দেবো। এমনভাবে মাছ ভাজলে খুবই টেস্ট হয় খেতে। আর ও জ্যান্ত মাছ পুকুরের, অনেক মজা হয়েছে খেতে। এত মাছগুলো দিয়ে দেব, একটু ভালোভাবে নাড়িয়ে মাছটা নামিয়ে নেব। মাছ ভাজিটা দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো অপর চুলায় কিছু মাছ ঝোল করবো। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা ভালোভাবে মানে কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নেব। নেওয়ার পরে এখানে আদা বাটা, রসুন বাটা, ঝালের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু পরিমাণ মতন পানি দেব। পানি দেওয়ার পরে এখানে দুইটা জিয়াল মাছ দিয়েছি। জিয়াল মাছ দুটো আগে দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপরে বাকি মাছগুলো সব দিয়ে দেব। কিন্তু এখানে ফলই মাছ দিচ্ছি আগে, ফলই মাছ দুই পিস, তেলাপিয়া একটা, মানে যে যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। এখানে মৃগেল মাছ আছে। তারপর থেকে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে মাছটা নামিয়ে নেব। আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, আমি প্রতিদিন যেটা বাসায় রান্না করি সেটাই শেয়ার করছি। এখানে একটা জিনিস করছিলাম, কাঁঠালের ইঁচড় কাটছিলাম, তো বটিটা আঠা, তো এইভাবে আগুনে দিয়ে পুড়িয়ে একটা ভাঙা দিয়ে মুছে নিলে বটির এক এক ফোঁটা আটা থাকে না। দেখেন বটিটা দিয়ে আগুন উঠছে, তো একটু দেখালাম। এই তো দেখেন খুব পরিষ্কারভাবে উঠে গেছে। আসলে তেমন ভালোভাবে ভিডিও করতে পারিনি।
দেখেন বটিটাতে এখনও ধোঁয়া উঠছে, বটিটায় কিন্তু এক ফোঁটা আটা নেই। তো কেমন লাগছে আজকের ভিডিওটা সবাই জানাবেন। আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো হলুদ লবণ মাখিয়েছি, সেটার একটু ভিডিও করছি। তো এটা হলুদ লবণ মাখিয়েছি, তো মাছগুলো ভাজছি আর কি, এগুলো মৃগেল মাছ। তো মাছগুলো ভাজা হয়েছে, কেমন হয়েছে সবাই জানাবেন।